নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাচ্ছি গিলা এবং মেটে দিয়ে চচ্চড়ি। যারা এই দুটি পদই খেতে চান না, আজকের এই recipe টি ফলো করে তৈরি করলে কথা দিচ্ছি তারা কিন্তু নিশ্চয়ই চেয়ে চেয়ে আবারও খাবেন। এখানে 500 গ্রাম স্টমাক এবং মেটে আমি নিয়ে নিয়েছি। পরিষ্কার করে আমি স্টমাকটাকে দুভাগে কেটে নিয়েছি। এই recipe টির জন্য যেগুলো লাগছে, তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ, একটি বড় টমেটো, আদা এবং রসুন। প্রথমে পেঁয়াজটাকে আমরা খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কিছুটা পেঁয়াজ আমরা মিক্সিতে বেটে নেব। আর এখানে মাংসে দেওয়ার মতো যেরম আলু আমরা কাটি সেইভাবেই বড় করে আলু কেটে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এতে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলুগুলো। আলুগুলো ভালো করে ভেজে নেব। আমি ফোড়নে ব্যবহার করছি তেজপাতা এবং গোটা গরম মশলা। কয়েক সেকেন্ড নাড়িয়ে নিয়ে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দেব আদা, রসুন এবং পেঁয়াজের পেস্টটা। আমার এই পরিবারে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। আদা, রসুন ও পেঁয়াজের পেস্টটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব কিছু রেগুলার মশলা, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমরা পরিমাণ মতো নুন। পুরো রান্নাটাই ঢাকা দিয়ে এবং গ্যাসের ফ্লেমটা লো করে যদি আপনারা তৈরি করেন, কথা দিচ্ছি এর টেস্ট কিন্তু দুর্দান্ত আসবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মেটে এবং স্টমাকটা। এবার স্টমাক আর মেটের সাথে মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নেব।
কষানোটা যত ভালো হবে ততটাই কিন্তু টেস্ট ভালো আসবে। ভেজে রাখা আলুগুলো আমরা ওপর থেকে দিয়ে আলুর সাথে কষিয়ে নিচ্ছি। আমার এই recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে প্রিয়জনেদের সাথে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। আশা করি কালারটা দেখে বুঝতেই পেরেছেন অসম্ভব সুন্দর হয়েছে খেতে। আপনারা যদি একটু গ্রেভি রাখতে চান তাহলে একটু জল অ্যাড করে দেবেন। এবার ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের গিলামেটের চচ্চড়ি। এই recipe টি ভাত অথবা রুটির সাথে দুর্দান্ত মানায়। আজকে আমি ভাতের সাথে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আজকের recipe কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আপনারা আমার কাছে কী কী ধরনের recipe দেখতে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। আজকের recipe ভালো লাগলে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। এইভাবে যদি বানিয়ে খেতে পারেন, কথা দিচ্ছি আবারও বানিয়ে খাবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন recipe র সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।